বসে শোনেন নারী নরে ধর্ম সভাস্থান, কি কারণে এলেন আমার দয়াল গুরুচাঁদ। তার আবির্ভূত কাহিনী যদি আমরা দেখি তাই হরিনামের মধ্য দিয়ে এলেন মোর ভোলানাথ গোসাই। যেদিন ওরা কান্দি লোচন গোস্বামী ঠাকুরের কাছে এলো, শ্রীহরিচাঁদকে লোচন কহিতে লাগিল, ভোরবেলা স্বপ্ন যোগে আমি দেখিলাম বাবা তাই সোনার কাশি ত্যাগ করে এলো ভোলানাথ গোসাই। ঠাকুর বলে, লোচন রে তুই আমার কথা নিবি, ধৈর্য ধরে দেখবি কি ঘটনা পাবি, কারো কাছে বলিস না দেখি ওরা কান্দি কি হয়। চুপ করিয়াছিল আমার লোচন গোসাই। কিছু সমাগরে প্রসূতিগার হতে খবর একটা এলো, শান্তিমাতা বাচ্চা প্রসব করিল। পুত্র সন্তান প্রসব করেছে, সবাই ছুটে যায়। কি ঘটনা ঘটেছে আশ্চর্যের বিষয়। সমস্ত ভক্ত গিয়ে যখন ঘরের কাছেতে দাঁড়ালো, দেখেন ঘর হতে একটা পূর্ণ জ্যোতি বাহির হয়ে এলো। শিশুর অঙ্গ থেকে একটা জ্যোতি বাইরে ছুটে আসে, সেই জ্যোতি এসে গেল শ্রীহরির চরণেতে মিশে। লোচন বলে, আমি ঠিক দেখেছি, ভুল দেখি নাই, দেখেছি এসেছে এই ওরা কান্দি ভোলানাথ গোসাই। চেয়ে দেখ চেয়ে দেখ চাঁদে চাঁদের মধুর মিলন হলো, একবার প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বল।
হরি বল হরি বল।
লোচন বলে, যা দেখিলাম এ তো আশ্চর্যের বিষয়। ঠাকুর বলে, লোচন কহ দেখি আমি জানতে চাই, এই ছেলের নাম কি রাখা যায় বলো দেখি মোরে। লোচন বলে, গুরু চাঁদ নাম থাকুকে সংসারে। বলে, গুরু শব্দের অর্থ আমরা সকলেই জানি, তোমার কাছে ঠাকুর আমি এই আশীর্বাদ মানি। গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো, মনে নিও তাই। একদিন এই ছেলে এই জগৎকে আলোর সন্ধান দেয়, এই ছেলে একদিন এই জগৎকে আলোর সন্ধান দেবে। তাই গুরুচন্দ্র নাম হলে নাম সঠিক কিন্তু হবে, এটা মিথ্যা নয় আমরা জানি। শোনো সভাস্থান, ছোট্ট থেকে প্রতিবাদী হলেন আমার দয়াল গুরুচাঁদ। তার ছোটবেলা থেকে যদি আমরা একটু লক্ষ্য করি, সে যে এদের অনুন্নত সম্প্রদায়ের দরদি হবেন ছোটবেলা থেকে তার সেই। একদিন অনুন্নত একটা ছেলেকে উচ্চ বর্ণের কিছু ছেলে পেলে মারল। তখন গুরুচাঁদ ঠাকুরের বয়স মাত্র ছয় বছর। আসতে বয়স কত? মাত্র ছয় বছর। তা ছেলেটাকে কয়জন মারছে, সেখান থেকে ছেলেটাকে বাঁচিয়ে নিয়ে মা শান্তি মাতার কাছে নিয়ে গেছে। মা, কি বাবা? বলো মা দেখো, এই ছেলেটাকে ওরা কয়জন মিলে মারছিল, আমার খুব কষ্ট লেগেছে মা। তুমি একটা কথা কও মা, একটা কাজ করো, আমাদের হাঁড়িতে ভাত আছে না? আছে তো। বলে কয়টা ভাত দাও না, আমি একটু থালায় মেখে ওকে খাইয়ে দিই। ওরা কয়জন মিলে ওকে মারছিল আর ছোট জাত বলে গালাগালি করছিল। বলতো মা, মানুষের মধ্যে কি কোনো জাতাজাতি থাকে? হাঁড়ির থেকে কিছু ভাত বের করে নিয়ে গুরুচাঁদ ঠাকুর নিজে হাত দিয়ে মা খাইয়ে থালে ছেলেটাকে খাইয়ে দিচ্ছে, খা। দেখ না, মানুষের কোনো জাতি থাকে না, মানুষ মানুষ হয়, সবাই এক জাত, কোনো পার্থক্য থাকে না। শান্তিমাতা গুরুচাঁদ ঠাকুরকে জড়িয়ে ধরলেন। গুরুচাঁদ, প্রতিদিন তোর বাবা আমার কাছে বলে, আমি যে অনুন্নত সম্প্রদায়ের মধ্যে এলাম, আমি এদের ভার কার পরে দিয়ে যাব? এই ছয় বছর বয়সে এদের প্রতি তোর দরদ দেখে বুঝতে পারলাম এদের কান্ডারি একজন এসেছে, এদের কান্ডারি হয়ে তুই একদিন এদের তুলে ধরিস।
হরি হরি
বসে শোনেন নারী নরে, মিথ্যা কথা নয়। শিক্ষা গ্রহণ করতে গুরুচাঁদ ঠাকুরকে পাঠালো গোসাই। এই জন্য আমরা তো ছেলেপেলের মায়া করি। শিক্ষা গ্রহণ করতে শান্তিমাতা নিজে গুরুচাঁদ ঠাকুরকে মাত্র ছয় বছর বয়সে ওরাকান্দি ত্যাগ করালো, নিজে আচরিয়া ধর্ম শিখালো। আমাদের এগুলো ভাবা উচিত। এই অনেক মা আছে, না না আমার ছেলে ছোট, এখন কোনো জায়গা পাঠানো যাবে না, যদি কিছু হয়। আরে যার গোড়া থেকে সঠিকভাবে তৈরি না হয় তা মানুষ হয় নাকি? নাকি ছোটবেলা থেকে তৈরি করবা তো। মাত্র ছয় বছর বয়সে গুরুচাঁদ ঠাকুরকে তুলে দিল, পদ্মবিলিয়া পাঠালো, যাও পড়াশোনা করে আসো। সেখান থেকে চলে গেল গোলক কীর্তনিয়ার বাড়ি।
কই ছেলের প্রতি তো মায়া করে নাই। আগে শিক্ষিত হতে হবে। গুরুচাঁদ ঠাকুর শিক্ষা নিতে চেয়েছিলেন, আপনাদের জানা থাকবে কিনা জানি না। আপনারা জানেন কি গুরুচাঁদ ঠাকুর একসময় মাজা সমান চুল ছিল? জানা আছে? কার কার জানা আছে? হাত তোলো দি। ওই যে ছবিতে যে গুরুচাঁদ ঠাকুরের ছবি দেখেন নাকি, চুলালা ছবি দেখা যায় কি? দেখা যায় না তো? না, কিন্তু গুরুচাঁদ ঠাকুরের মাজা পর্যন্ত চুল ছিল, ওই চুল কেটে ফেলেছিল। কেন কেটেছিল? গুরুচাঁদ ঠাকুর দেখেছিল যে আমি যদি চুল, এই যে দাড়ি ফাড়ি নিয়ে এইগুলো নিয়ে যদি সভ্য সমাজে মিশতে যাই, এরা আমাদের ঘৃণার চোখে দেখে। সাধুত্ব তো বহিরঙ্গে নয়, চুল দাড়ি রাখলেই যে আমি সাধু হবো তা তো না। তাহলে আমি চুল কেটে এদেরকে শিখাই, তুমি চুল কাটো, বেশ ভালো করো, স্যুট পরো, কোট পরো, কিন্তু মনটাকে তুমি সাধু করো। যদি তোমার মন সাধু হয়, বহিরঙ্গে সাজের দরকার হবে না, ঈশ্বর একদিন তোমার প্রাপ্তি হবে। আস্তে গুরুচাঁদ ঠাকুর যখন চুল কেটে ফেললেন, ওরাকান্দির যত লোক ছিল সবাই বলতে লাগলো, ওরে ওই যে হরিচাঁদের সলরা শেষ হয়ে গেছে রে, ওরে সেই যে ভাব ছিল সেই ভাব নাই রে। কত পদ আমাকে মধ্যে আছে বোঝো না? এই পদেরা মানুষের বদনাম গাতি তো আর সময় নেয় না, নাকি? কথা বোঝা যাচ্ছে বাবা? চুল কেটে উনি দেখলেন সভ্য সমাজে মিশতে হবে আমাকে, ভদ্রবেশে। এমনকি যেদিন গুরুচাঁদ ঠাকুর লাট দরবারে গিয়েছিলেন, পাঁচশো টাকা দিয়ে কলকাতা থেকে রাজপোশাক কিনে নিয়েছিলেন। কোনোভাবে যেন কেউ বলতে না পারে যে আমরা নমশূদ্রর ঘরে জন্ম, আমাদের কোনো সভ্যতা নেই, আমাদের যাতে কেউ ছোট না ভাবতে পারে। কথা বোঝা যাচ্ছে? এখন সভ্য সমাজে মিশতে হবে তোমাকে। এই যে শিশির একটা কোট পরেছে, একটা পাঞ্জাবি পরেছে, একটা ধুতি পরেছে, হ্যাঁ, অনেকের গায়ে জ্বালা উঠছে, আমার নমর মধ্যে জ্বালা উঠতেছে, বাবা দিয়ে উঠেছে। এ শালার পোড়া কবাইলে সারা জীবন গামছা পরবো নাকি? তাই সভ্য সমাজে মেশো তুমি, সাধু হতে তোমার তো ভাব ধরার দরকারটা কি? সাধু তো মন। আমি চুলদারি রাখলাম, ই রাখলাম, আর পরের মেয়েদের হবে না। সাধু তো মনের ঘরে রাখতে হবে। গুরুচাঁদ ঠাকুর তাই শিক্ষা দিয়েছিলেন, নিজে চুল কেটে ফেলেছিলেন। তার আক্রোশটা ছিল কোথায় জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তো শিক্ষার সুযোগ পেয়েছ, শিক্ষা গ্রহণ করতে গেছে তাকে জায়গা দেওয়া হয়নি। দশরথের বাড়ি পড়াশোনা করলো, গোলক কীর্তনের বাড়ি পড়াশোনা করলো। ওরাকান্দি যখন চলে আসলো হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের হাত ধরে নিয়ে নিয়ে স্কুলে গেল। যে স্কুলে গেল প্রত্যেকটা স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হলো। কেন তাড়িয়ে দেওয়া হয়েছিল জানো কি? শুধু একটা কথা বলা হয়েছিল, চারালির ঘরে জন্ম, শিক্ষার দরকার কি? ও তো চণ্ডালের ছিল, শিক্ষার কি প্রয়োজন? মুসলমানরা তাদের মাদ্রাসায় মুক্তব্যে গুরুচাঁদ ঠাকুরকে জায়গা দিয়েছিল। মুসলমানরা বলেছিল হরিচাঁদ ঠাকুরের কাছে যে আপনার ছেলেকে আমাদের মুক্তব্যে পড়ান, আমরা জায়গা করে দিচ্ছি। সেখানে গুরুচাঁদ ঠাকুর স্টাডি করেছিল, কোনো বাউনের স্কুলে জায়গা দেয় নাই। কথা বোঝা যাচ্ছে নাকি? সেইখান থেকে গুরুচাঁদ ঠাকুরের আক্রোশ জন্মালো, আমি যদি বেঁচে থাকি, আমার বাবার যদি কৃপা হয়, আমি যেমন শিক্ষা গ্রহণ করতে পারলাম না, আমার অনুন্নত সম্প্রদায় যাতে শিক্ষা থেকে কোনোদিন বঞ্চিত না হয়, আমি করে দেখাবো। করে দেখালো কিভাবে জানো? আরে কি খবরে, ওরাকান্দি যে আগে কি হতো, ওরাকান্দিতে যখন ভক্তরা আসতো বারুণী মেলায়, ওই যে ধানের কি বলে, ওরে বাইল বলে না, ধানের আগা কাটা নোজ বলে, কেউ বাইল বলে। হ্যাঁ, ওই বিটি কয় যে নোজ কয় নাকি, আমরা নোজ বলতাম না, নোজ বাল, আর কেউ বলতো বাইল, আবার ভাবে না বাল কইছে, হাবি যাবে ভাবে না, না ভাবিয়ে বসে। আর মানে একজন মাইয়ে বিয়ে দিয়েছে উত্তরপ্রদেশ, বুঝলে, তা আঠারো বছর পরে জামাই বেড়াই বাড়ি আইছে, তা জামাই তো হিন্দি কথা কয়, বাংলা টাংলা বোঝে না। তা শাশুড়ির ওই চুল পাকা দেখে বলছে মাইজিতেরা বাল পাক গাইছে। ওরা তো হিন্দিতে চুল রে বাল কয় নাকি? তা শাশুড়ির চুল দেখে বলছে মাইজি তেরা বাল পাক গাই। শাশুড়ি ভাবছে কি আমার দুই সাইডে পাকছে, এই শালার পোড়া কপালে দেখলো কোন সময়। জামাই যা কয় যে শাশুড়ি তো চাপ বোঝে নাই। শাশুড়ি কাপড় ঢেকে ধরে ঘরে দৌড় দিছে। খাবি তো শ্বশুরের সাথে গুঁতো খায়, যে শ্বশুর কয় যাই জামাই বাড়ি আসে তো না পায় বেড়াও কেন? কয় যে ওই আমানুষ আমার কি কইছে জানো? কয় কি কইছে? কয় যে মাইজিতেরা বাল পাক গাইছে। শ্বশুর কয় যে ঠিকই কইছে, আসলে তোর বসার ঢক ভালো না, আমিও কয়দিন দেখছি। কদি জামাই কি কয় আর পোড়া কপাল কি বোঝে।
আসলে বাল না, আমরা আগে বাইল বলতাম নাকি, নোজ বলতাম, বাইল বলতাম, ধানের আগা। তা ওরাকান্দিতে ওই নোজ বানতে বানতে কয়েক গুলা হয়ে যেত। যারা দেখা আছে তারা জানে, কি বাবা ঠিক কিনা? ওই সমস্ত ধান এবং ওরাকান্দিতে যত টাকা আসতো আসতে সব টাকা গুরুচাঁদ ঠাকুর গচ্ছিত করে রাখত। এরম আর পাবা না, আর পাবা না। ওরে কি মানুষ ছিল রে, সব টাকা গচ্ছিত করে মহেশ ব্যাপারী থাকতো গুরুচাঁদ ঠাকুরের সাথে। গুরুচাঁদ ঠাকুর বলতো কি, মহেশ কোথায় স্কুল করা যাবে, কোথায় সভা করা যাবে, কোথায় নমশূদ্র সম্মিলন করতে হবে তুমি দেখো, এর একটা টাকা আমি খাবো না। গুরুচাঁদ ঠাকুর নিজে যে ওরাকান্দি সংসার চালাতেন, নিজে লগ্নি কারবার করে নিজে ব্যবসা করে সেই টাকা দিয়ে সংসার চালাতো। শান্তিমাতা একদিন বলল কি, গুরুচাঁদ তুমি টাকার জন্য পাবো কেন? তোমার বাবা কত টাকা ওরাকান্দি আসে, আমরা কয়জন মানুষ খাবো সবাই বসে। গুরুচাঁদ ঠাকুর বলে, মা কি যে কও তুমি, মা তুমি জানো না ওরাকান্দি যত টাকা আসে এ টাকা হরিকল্প বৃক্ষে জন্মায়, আমার টাকা নয়, এ টাকা আসে সব আমার বাবারও কি পায়। আমি কাজ করে সংসার চালাবো, মনে আছে ভাবো, প্রেমানন্দে বদন ভরে হরি গুণ গাবো, হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
আমি নিজে কর্ম করব, সংসার চালাবো, আর ওরাকান্দি ভক্তরা যা দেবে সেই ভক্তদের টাকা ভক্তদের কাজে ব্যয় হবে। নাহলে সাড়ে চার হাজার স্কুল করা কি যেমন তেমন ব্যাপার নাকি? এখন অনেকে মানে না, কয় যে সেই স্কুল কোন কোন জায়গায় দেখাও দি, তোমার হলো আখরণীয় বাসের দরকার। তখন স্কুল কেমন শোনো, রান্নাঘরে স্কুল হবে, গরুর গোয়ালে স্কুল হবে, কথা ঠিক বলছি তো নাকি? কুড়িখানা বাড়ি নিয়ে স্কুল। আরে আমি আমার জীবনে নিরক্ষরতা স্বাক্ষর করেছি, ওই যে যেগুলো বাড়ি এসে সিলেট পেন্সিল দিয়ে পড়াতো, বয়স আর কম হয়েছে নাকি তাই পাবো নাকি? এই আসার সময় একজন বলছে যে চব্বিশ বছরের মতো দেখাচ্ছে, আরে তার ডবল হয়ে গেছে, বোঝো নাকি?
তে তখন আমরা কি আমাদের এখনো তো এখানে অনেক মানুষ আছে যারা দেখেছে আমরাই এই দেশে ব্ল্যাকবোর্ড পেন্সিল নিয়ে বাড়ি বাড়ি এসে পড়াতো না মা, নিরক্ষরতা। তাহলে আর তখন তাল পাতার উপরে জাটার কাঠি দিয়া কঞ্চি দিয়া কালিও নাই। ওই যে বুড়ো কর্তা ভালো জানো, ওই যে ওই গোপের মধ্যে বসে রয়েছে, ওই যে গেটি জ্বলতেছে খালি খালি নাকি। হ্যাঁ কথা কইও চিন্ময়, কথা কইও। তাইতে লিখিছে। আমি এই কয়দিন আগে বাংলাদেশ থেকে আসলাম। আপনি যদি বৃষ্টি এই এই আষাঢ় মাসে যেতেন দেখতে পারতেন মাঠের মধ্যে সেই স্কুল ডুবে গেছে, টিনের ছোট্ট একটা ঘর করা, একটা বিটে বান্দা বিলির মধ্যে ছোট্ট এনে একটা স্কুল, ওনে একটা স্কুল। এইগুলো কি? কয় যে প্রাইমারি স্কুল। তাহলে করছে কারা? কয় যে গুরুচাঁদ ঠাকুরের আমলে। যাকে অসুবিধায় গুনিয়ে দেখ গিয়া। তবে কথাটা কি জানো, এই পোড়া কপাল এরা যে অবিশ্বাস করবে, এইটা যদি গুরুচাঁদ ঠাকুর জানতো তাহলে হয়তো গুরুচাঁদ ঠাকুর নিজের নামে লিখে যেত এটা আমার। গুরুচাঁদ ঠাকুর তো নিজের নামে তখন স্কুল করে নাই, যার বাড়ি স্কুল হয়েছে তার নাম দেশে, যে জায়গা দেশে তার নাম দেশে। কথা বোঝা যাচ্ছে কি? এই জন্য নিজের নাম দেয় নাই। আর এরা এখন কয় যে সেই স্কুল খুঁজে পাইনি। তোমার মতো ভাবছিল নাকি যে গুরুচাঁদ ঠাকুর যে আমার নাম দিয়ে সব মাথায় থুয়ে যাব? না, ওনার শুধু একটাই কাজ, যেভাবে হোক এই জাতি উদ্ধার করব। মনে আছে ভাবো, এদের একদিন মূল শিকড়ে পৌঁছাইয়া দেব। ভাবো, উনিশশো ছয় উনিশশো ছয় সালের আগে একজনেরও চাকরি নাই, নাই, নাই। আঠারোশো একাশি সালে সর্বপ্রথম দত্তডাঙ্গা ঈশ্বর গাইনির বাড়িতে হাই স্কুল তৈরি হয়। তাহলে উনিশশো ছয় সালে অ্যাট ফার্স্ট সবে মাত্র নমশূদ্র সমাজের প্রথম চাকরি শ্রী শশীভূষণ ঠাকুর। তাহলে উনিশশো ছয় থেকে এখন কত? এই যাতে কত বছর, এইটা কত কয় সাল? দুই হাজার চব্বিশ। আপনি বলেন তো ওয়েস্ট বেঙ্গলে নমশূদ্র নাই এমন কোন জায়গায় চাকরি আছে? নমশূদ্রের ঘরে কি চাকরি নাই কও? I S, I P S, high school, barrister, জজ, উকিল আছে কিনা? তাহলে উনিশশো ছয় সালের আগে যাদের চাকরি ছিল না, দুই হাজার চব্বিশে এসে দেখো কিচ্ছু বাকি নাই, সব হয়ে গেছে। এই একমাত্র আমার হরিগুরু চাঁদের অবদান। জয় জয় হরিগুরু চাঁদ প্রেমানন্দে হরিব।
সব থেকে কষ্টের কথা কি জানো, এই আমার মধ্যে যেটা জজ ব্যারিস্টার হচ্ছে, এ যদি একটু মানে উনি যদি একটু পিছনে তাকায় দেখতো যে আমি ব্যারিস্টারটা হলাম কার করুণায়, বোঝা যাচ্ছে কোথায়? আহা, তাহলে তো অনেক কিছু হতো, আরো কিছু হতো। এই যে একটা সম্মিলন করতেছ, যে দাওকে টাস আমা এই নমকটাই দেবে না না, কথা কি আমি খারাপ করছি নাকি? কবে না আমি কৃষ্ণ ভক্ত, আমি ওতে টাকা দেবো কেন? আরে স্কুলে যখন ঢুকতে দেয় নাই তখন গৌর ভক্ত দেয় নাই, আর কৃষ্ণ ভক্ত দেয় নাই, আর শিব ভক্ত দেয় নাই, খালি দেইছে সারাল কিনা। কথা কি আমার বেতাল আসছে নাকি? হ্যাঁ, চাবুক দিয়ে যাবো তাই তুই যে থাউক আর না থাউক সাতা। হ্যাঁ, আমি কিছুদিন আগে বিচরণ পাগলের আশ্রমে গান গাইলাম, আষাঢ় মাসের প্রথম বুধবার। আসতে বা যাও, একেবারে আসতে না, পয়সা দেবো না, একটু জোর। বিচরণ বিচরণ পাগলের বাড়ি গুরুচাঁদ ঠাকুর গিয়েছিলেন। বিচরণ পাগল তো সবসময় গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে থাকত। ওখানে প্রহ্লাদের ভিটা এখন আছে, প্রহ্লাদের ভিটা, যেখানে এই যে আমরা যে নমশূদ্র টাইটেল পেলাম, প্রহ্লাদের বিশেষ অবদান। মনে রেখো নামটা, শুনে দেখো অনেক জজ ব্যারিস্টার নমর মধ্যে নাম জানে নাকি? নাম কি কলাম মনে থাকবে না তো? প্রহ্লাদ। যদি বলি কেন নামটা মনে রাখতে হবে, সেন্সাস রিপোর্ট থেকে তখন রিপোর্ট তুলতে গেলে পঁয়ত্রিশ টাকা লাগবে, আমাদের চন্ডাল বলা হতো। তে বলল সেন্সাস রিপোর্ট তুলতে গেলে পঁয়ত্রিশ টাকা লাগবে, কে দেবে? সেই টাকাটা কিন্তু ওই প্রহ্লাদ দিয়েছিল, সহজে দেয় নাই। ওরে বাবা, গুরুচাঁদ ঠাকুর গেল, এই প্রহ্লাদ টাকা দে, মাত্র পাঁচ টাকা দিয়েছিল। কত দিয়েছিল? পাঁচ টাকা। গুরুচাঁদ ঠাকুর বলে, হে প্রহ্লাদ, কথা দিলি যে পঁয়ত্রিশ টাকা দিবি, তা পাঁচ টাকা দিস কেন? বলে, নমো কি খালি আমি একা হবো নাকি, আর শালারা কি হবে, সবাই দিক, আমি দিতে পারবো না এই পাঁচ টাকা। ঠাকুর বলে, তুই কথা দিছিস টাকা দিবি, সত্য রক্ষা কর, নইলে তালতলা গ্রাম আজকে থাকবে না নে। আরে বাবা, সে কি একটু তো ব্যাপার নাকি? যে ঘাটে গুরুচাঁদ ঠাকুর দাঁড়াইছিল সেই ঘাটটা আমি দেখে আসছি তো। ওখানে নৌকা রাখা ছিল, গুরুচাঁদ ঠাকুর এসে ওই নৌকার পরে দাঁড়ালো, বৈঠা দিয়ে বৈঠা দিয়ে বাড়ি দিয়েছিল জলে, বলছে সাগরের মতো তুফান হচ্ছিল।
বলছিল আজকে তালতলা রাখবো না। অনুরাগ করেছিল কার পরে জানো? আরে যদি শোনো রে, গুরুচাঁদ ঠাকুর অনুরাগ করে বলছে খাল রে, যে খালে দাঁড়াইয়ে জলে বাড়িতেছে ওই খাল রে বলছে কি, এ খাল সারাল রে খাওয়াইছিস জল টাকা দে। খালের উপরে রাগ দেখাচ্ছে, তবুও এদের পরে রাগ দেখাই নাই। কেন জানো? উনি জানতো যে আমি যাদের মধ্যে এসেছি এদের বোধ বুদ্ধি নাই, এই জন্য খাল রে কইছে, এ খাল, এই সারাল রে খাওয়াইছিস জল, টাকা এনে দে আমার। দেখতে দেখতে খালের জল একদম পরিপূর্ণ হয়ে গেল, জোয়ার ভাটা শুরু হয়ে গেল, ভূমিকম্প শুরু হতে লাগলো। তালতলা গ্রামের বাসী সমস্ত মানুষ গিয়ে প্রহ্লাদের পায়ে ধরলো, প্রহ্লাদ তাড়াতাড়ি টাকা দে, অবস্থা ভালো না, তালতলা টেকবে না, বাপ ভালো না। সে দেখ নৌকোর ভরে কিটা দাঁড়াইছে, দেখে যে স্বয়ং ভোলানাথ মহেশ্বর হয়ে গুরুচাঁদ ঠাকুর দাঁড়াইছে। হরিবল হরিবল হরিবল। ওই যে পঁয়ত্রিশ টাকা দিয়ে এসে প্রণাম করলো, বাবা শান্ত হও, ভুল করেছি। বলে এই টাকায় একদিন কথা কবে, তোর নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, তাহলে নমকে অন্তত জানা দরকার তার নামটা নাকি? প্রহ্লাদ সেদিন পঁয়ত্রিশ টাকা দিয়ে প্রহ্লাদ সম্মান বাঁচালো। চণ্ডাল থেকে সেদিন এরা নমশূদ্র হলো। উনিশশো এগারো সালে মুসলো চণ্ডাল গালি, প্রেমানন্দে একবারে সবাই হরি হরি বলি, হরিবল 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 হরি হরি।
হরি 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 হরি
তাহলে এত দরদি বান্ধব আমরা কোথায় গেলে পাই? যে ঘটনা না বললে হবে না সবাই। গুরুচাঁদ ঠাকুরের অবদান এরা কি কবু ভুলতে পারে? আমি এক এক করে কিছু কথা কহিলাম ধর্মসভা পরে। আচ্ছা, আমি কি এক আসরে ছাড়বো না গোসাই আবার আসবে তারপরে আমি আবার একটু আসবো নাকি? এটা ভালো হয় না? ঠিক আছে, তাহলে প্রথমবারে আর তবে বলবো না বলবো না, ছেড়ে দিকে যাব মোদের কবির কল্পনা। দেখি এসে গোসাই বাবা কোন কথা বলে, আবার কোন কথা ধরে সেজন তোলে, পুনরায় এসে আবার দেব সমাধান। প্রথমবারে এ পর্যন্ত করি যে এখন আর তবে বেশি কথা বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাব মোর কাব্য আলোচনা। এদিকে তে আপনি যত ভক্তগণ আমি বন্দনা করি যাই সবারই চরণ, ভক্তবৃন্দের চরণ তুলে আমি ভক্তিদের হৃদয়কে মস্তকে তুলি, তবে এরা বেশি কথা বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাবো আমার কাব্য আলোচনা। এই পর্যন্ত প্রথমবারে ভাবখান্ত হলো। জয় জয় হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
হরি বল হরি বল।
টোন দেন, টোন টোন মনে টোন দেন না, টোন দেন অনেক।